সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাকি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাইতে আছি। তো দেখতে পাচ্ছেন যে আমি একার রাজমিস্ত্রির কাজ শুরু করে দিছি। তো আসলে কোনো কিছু কাজে একেবারে ছোটো না, কোনো কাজে আসলে না পারার কিছু না। আসলে গ্রামে যেহেতু চলে আসি, তো চলে আসার কারণে এখন সব কাজ করতে হবে। আসলে টাকা দিয়ে মানুষ দিয়ে একেবারে সব কাজ করন যায় না, কারণ পকেটে টাকা থাকলে সব কিছু করন যায়, কারণ পকেটে টাকা না থাকলে কোনো কিছু করা যায় না। তখন নিজে নিজে একনা চেষ্টা করতে হয়। আসলে চেষ্টায় সফলতা চাবিকাঠি। তো আমি আসলে চেষ্টা করতেছি যে একটা রাজমিস্ত্রির কাজগুলো আমি নিজে নিজে করি, ছোটো ছোটো কাজগুলো, ছোটোখাটো যে কাজগুলো সেগুলো নিজে নিজে করা যায়। আসলে বড় বড় কাজগুলো তো হাইতেন না। তো যাই হোক, একটা কলের গোড়া ফাঁকা করি। তো কলের গোড়া ফাঁকা করার লাই যে আমার ঘরের সামনে কতগুলো ময়লা ইট আসলে এগুলো তারা একেবারে পরিষ্কার করে সাফ করে নতুন ইট বানা লাইছি। তো কলের গোড়া পাকা করার লাই এই যে দেখতে পাচ্ছেন বালু রয়েছে, আসলে তিন ওড়া বালু দিম। এই কামে আর কোনো অভিজ্ঞতা নাই, তারপরে আমি নিজে নিজে চেষ্টা করতে আছি। তো দেখতে পাচ্ছেন যে তিন ওড়া বালু দিছি আর কি, তিন ওড়া বলতে তিন মানে ঝুড়ি। তো তিন ঝুড়ি আসলে তিন ঝুড়ি বালু দেওয়ার পরে দুই ঝুড়ি আমি দুই ওড়া একেবারে কঙ্কর দিছি। তো প্রথমে এই বালু আর কঙ্কর আমি মিক্স করে লই। এই মিক্স করা বালু আর কঙ্কর যদি একসাথে সুন্দর করে না হয় তাহলে আসলে সুন্দর করে হইতো না। তো এটা আমি আসলে রাজমিস্ত্রি একজনের কাছ থেকে জিজ্ঞাসা লইছি কেন কিল করন যায়। তো দেখতে পাচ্ছেন সিমেন্টগুলো একেবারে জমে গেছে, কারণ অনেকদিন আগের সিমেন্ট। সিমেন্টের বস্তাগুলো শক্ত হওয়ার কারণে এগুলো তারা একেবারে আষাঢ় উষার দিয়ে লাত্তির গুঁতা দিয়ে একেবারে ঠিক করে আলাইছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। আধা বস্তা সিমেন্ট যা আছে বেগুন সব দিয়ে দিছি। আসলে সিমেন্টের মধ্যে মধ্যে একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, কারণ সিমেন্টগুলো একটু ড্যাম হয়ে গেছে। যাই হোক, তারপরে অনেক কষ্ট করে এগুলো করতেছি। দেখতে পাচ্ছেন যে আসলে রাজমিস্ত্রির কাজ আসলে অনেক কষ্ট, ঠিক আছে। আপনারা যারা রাজমিস্ত্রির কাজ করার মানুষের দিয়ে হাতা করে টাকাগুলো তাড়াতাড়ি দিয়ে দিয়েন আর কি, মানে কাম শেষের লগে লগে দিয়ে দিয়েন, কারণ এই কাম যারা করছে হেরা জানে কত কষ্ট। তো দেখতে পাচ্ছেন যে আর হইতে আছে না, আসলে ফানি টানি বার হয়ে যেতে আছে। আসলে যে কোনো কাজ একবার করলে হইতো না, বারবার করতে হবে, বারবার করলে না অভিজ্ঞতা হইব। তো আসলে অভিজ্ঞতাই আসল, এই অভিজ্ঞতার উপর ভর করে মানুষ একদিন বড় কিছু হয়। তো দেখতে পাচ্ছেন যে আমিও সেরকম একটা চেষ্টা করতেছি। তো মশলাগুলো লইয়াছি, মশলা হইলো যে ইট বালু কঙ্কর মিলায় যে জিনিসটা তৈরি করা হয় সেগুলোর বাংলাদেশে মশলা কয়। তো মশলা আনি কলের গোড়ায় দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন যে কাঠ একখান দিয়ে কত সুন্দর গুতাই গুতাই একেবারে কলের গোড়াটা পাকা করে ফেলাইতেছি। মাশাআল্লাহ, আর একেবারে নজর দিয়েন না আপনারা, একেবারে প্রথম কাজ এটা। আর রাজমিস্ত্রি হিসাবে নিজের কাজ নিজে করি, এতে আর লজ্জার কিছু নাই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন হইলো একটা কমেন্ট করে জানাইন। আপনারা এই ধরনের কাজ করছেন কিনা কমেন্টস করে জানাইন, কে কে কী কী কাজ করছেন এখানে কমেন্টস করে জানাইন। আমি তো কলের গোড়া দিয়ে শুরু করছি, আপনারা কী দিয়ে শুরু করছিলেন এখানে কমেন্টস করে জানাইন। তো আসলে একটু ফানি একটু কম হয়ে গেছে মনে হইতেছে, তো তারপরে খুব সুন্দরভাবে হয়েছে। একটু ফানি টানি দিয়ে ছিটাই দিই, তারপরে এখন লাঠি দিয়ে গুতাই গুতাই কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন একেবারে কলের গোড়া এখন ফাঁকা করে এলাইছি। তো আজ যদি মিস্ত্রি নিতাম, এই যে রাজমিস্ত্রি মিস্ত্রি, তাদের হেতা করে টেয়া দান লাগতো, আসলে টেয়া অনেক পড়ে যেত। কারণ আপনারা জানেন যে দেশে এক একজন রাজমিস্ত্রির যে পরিমাণে হাজিরা, দিনে যে পরিমাণে হাজিরা, এই পরিমাণ দেওয়া আসলে খুবই কষ্টকর। হ্যাঁ, তারপরে আসলে আমরা করতে পারি না বিদায়, আমরা চেষ্টা করি না বিদায় এত করে দেন লাগে। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন যে কলের গোড়াটা সুন্দর করে পাকা করে আছে, আর চারিদিকে ইট দিই, ইটের মধ্যে সেই যে কঙ্করের যে মশলা সেই মশলা দিয়ে দিছি। হ্যাঁ, ইয়ানো ইয়ানো বালু সিমেন্ট দিয়ে না দিয়ে একের পুরো কঙ্করের যে মশলাগুলো আছে এই মশলাগুলো দিয়ে ইট গাঁথনি দিয়ে দিছি, তারপরে চারপাশের মাটি দিয়ে দিছি। তো ইনশাল্লাহ কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাইন। আসলে মানুষের কাছে কোনো কিছু অসাধ্য না। তো দেখতে পাচ্ছেন যে একেবারে খারাপ হয় না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষমেশ কাজের ফিনিশিংটা কেমন হয়েছে না এখানে কমেন্টস করে জানাইন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।